আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। তো তোমরা ভাবছো কোথায় চলে এলাম, আসলে এটা আমাদের বাড়ির সামনেটা। তো তোমাদের দেখাচ্ছি, ওই হলো আমাদের বাড়ি ডান দিকে, আর বাঁ দিকে হলো দোকান ঘর। তো দোকান ঘর নতুন করা হয়েছে। তো এখানে আজ ছিল পুজো, এখানে পুরোহিত মশাই পুজো করছেন। আর আজ কিন্তু খুব মানে সকাল সকাল উঠেই সবাই মিলে আয়োজন করছিলাম। তো দেখো এখানে নারায়ণ শিলা পুরোহিত মশাই নিয়ে এসছেন মন্দির থেকে। তো এই পুরোহিত মশাই মানে কোনো পুজো হলেই এই পুরোহিত মশাই আমাদের এখানে পুজো করে থাকেন। আর এখানে খুব সুন্দরভাবে সব আয়োজন সাজানো হয়েছে। আর আদিও কিন্তু দাঁড়িয়ে গেছে, আর আদির ঠাম্মা আর দোকানের যে লোকরা রয়েছে সবাই মিলে এখানে এই দেখো আমাদের দোকানটা তোমাদের ছোট্ট করে দেখাচ্ছি, ছোট দোকানই। তো দেখো এখানে পুজো করা হচ্ছে, আর সব জিনিস এখনো সাজানো হয়নি, হচ্ছে আর ধীরে ধীরে, মাত্র
ওম বনস্পতি
আনছি আনছি।
কদিন হলো, এক মাসও হয়নি।
রসদিব্য গন্ধাস্য আগ্রয়ং দেবী ধূপয়ং দেব ধূপয়ং প্রতিগৃহ্যতাম।
তো আজ পুজো,
ধূপ নমো নারায়ণ ভগবতে শ্রী বিষ্ণুবে নমঃ। ওম চক্ষুর্জ্যোতিরবিশ্চন্দ্র বিদ্যুদগ্নিসমপ্রভ তমেব জ্যোতিষাং দেব দীপয়ং প্রতিগৃহ্যতাম। এষ দীপ নমো নারায়ণ ভগবতে শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নৈবেদ্যং সাধু সংযুক্তং নানাবস্তু সমন্বিতং ময়নিতং ভক্তা গৃহাণ পরমেশ্বর। এতৎ উপকরণ বিভাগ নিমিত্তং নমো নারায়ণ ভগবতে শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধ উপকরণ বিভাগ স্বাহম। পাবনং দেব খণ্ডান্তি মথুরান্বিতং মানিতং ভক্তা পিষ্টকং প্রতি পঞ্চপিষ্টকং নমো নারায়ণ ভগবতে শ্রী বিষ্ণুবে নমঃ। ওং তাম্বলং ওং গব্যসদ্বিপয়যুক্তং নানা বস্তু সমন্বিতং ময়নিতং ভক্তা গৃহাণ পরম।
তো এটাই ভালো লাগছে আজ পুজো হচ্ছে, আর আদিকে দাঁড় করাতে পেরেছি সবার সাথে, তো এটাই ভালো লাগছে আমার। তো দেখো এখন পুজো হয়ে গেছে, আর পুরোহিত মশাই সবাইকে এখানে যে চরণামৃত রয়েছে দিচ্ছিলেন। তো এই যে, তো আদিকেও নেওয়ালাম, তো খুব ভালো লাগলো। আদির বাবাও এসেছিলো একটু পর। তো এখানে এখন সবার সাথে আদি বসে গেছে প্রসাদ নিতে। তো বাচ্চারা না, বাচ্চাদের দেখলে হ্যাঁ নিজে নিজে সব করতে চায়। তো দেখো এখানে প্রসাদ বেড়ে দেওয়া হচ্ছে, বাচ্চাদের আগে দেওয়া হচ্ছে। তো সবসময় তো আমরা এমনই করে থাকি, বাচ্চাদের আগে দিয়ে দিই, কারণ সকাল থেকে ওরা উপোস করেছিল তাই। তো এখানে আমরা প্রসাদ দিলাম, পরে আমরাও প্রসাদ নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর পাশে থেকো এভাবেই, সঙ্গে থেকো, উৎসাহ দিও।